সম্প্রতি ত্রিপুরা সরকারের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে বিভিন্ন পদে পঁচাশিটি নিয়োগের জন্য পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস পরীক্ষায় স্বচ্ছতা আনয়নের জন্য এবং দুর্নীতিমুক্ত পরীক্ষা যাতে হয় তার জন্য স্বাস্থ্য অধিকর্তার কাছে ইতিপূর্বে ডেপুটেশন প্রদান করেছে। সংগঠনের বক্তব্য হচ্ছে, এই পরীক্ষা গ্রহণকে প্রহসনে পরিণত করার জন্য প্রয়াস জারি আগেও ছিল, এখনও আছে। বিশেষ করে ওএমআর শিটে যাতে পরীক্ষা হয় এবং পরীক্ষা গ্রহণের আগে নির্ধারিতভাবে সিলেবাস প্রদানের দাবি সহ বিভিন্ন প্রাসঙ্গিক দাবি রয়েছে। এই দাবির পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়নি এই অভিযোগ এনে কংগ্রেসের যুব সংগঠন স্বাস্থ্য অধিকর্তার কাছে আজ প্রতিবাদ স্বরূপ প্রক্রিয়া বাতিল করে নতুনভাবে করার জন্য আবেদন জানিয়েছে। এই কর্মসূচিতে যুব কংগ্রেসের প্রদেশ সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্য নেতৃত্বরা সামিল ছিলেন।
আমরা বারংবার ত্রিপুরার প্রত্যেকটি যুবকদের স্বার্থে কথা বলি এবং পরীক্ষা যাতে ট্রান্সপারেন্সি বজায় থাকে সেটার জন্য আমরা সবসময় আন্দোলন করে থাকি। কিন্তু আমরা দেখেছি যে কোনো কর্ণপাত নেই। দিনের পর দিন এইভাবে খালি স্বাস্থ্য দপ্তরই না, প্রত্যেকটি দপ্তরে যে পরীক্ষা হচ্ছে সেখানে প্রচুর দুর্নীতির অভিযোগ আনছে। আমাদের যারাই এই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছিল তারা কিছুদিন আগে একটা চিঠি লিখেছিল এবং সবগুলো প্রুফ যেই অনলাইন পোর্টালটা থেকে same to same question paper উঠিয়ে দেওয়া হয়েছিল সেই কোশ্চেন পেপারটাকেও সাবমিট করেছিল, একটা চিঠি লিখেছিল, কিন্তু আমরা দেখছি কোনো কর্ণপাত নেই। তাই আজকে আমরা এই পরীক্ষার তদন্ত আবার যাতে হয় এবং রিটেক যাতে নেওয়া হয়, এই পরীক্ষা যাতে আবার রি এক্সাম করা হয় তার দাবিতে আজকে আমরা ডাইরেক্টর সাহেবের কাছে এসেছি।